মাঝে মাঝে কিন্তু অল্প মশলা দিয়ে পাতলা ঝোলের মাংস খেতে কিন্তু বেশ লাগে। ইচ্ছে করছিল পাতলা ঝোলের চিকেন খেতে। অফিস থেকে চিকেন কিনে নিয়ে চলে এলাম। তারপর চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আলু কাটলাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। এই আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কাটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। একটা ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যেহেতু এখানে পেঁয়াজ দিচ্ছি তো জল দেবো না, কারণ পেঁয়াজ থেকে যেই জলটা বেরোবে সেটা দিয়েই এইটা গ্রাইন্ড হয়ে যাবে। তো লঙ্কা বেশি করে নিলাম, কারণ ঝাল ঝাল মাংস খেতে খুব ভালো লাগে। তারপরে করে নিলাম বড় বড় করে আলু কেটে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তাই সেই গরম তেলের মধ্যেই দিয়ে দিলাম হলুদ এবং নুন। দিয়ে ভালো করে বেশ মুচমুচে করে, মানে মুচমুচে ঠিক না, লালচে করে আলুগুলোকে ভেজে নিলাম। গরম তেলের মধ্যে ভেজে নেওয়ার পর আলুগুলোকে তুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছ এইরকমভাবে ভেজেছি। তারপর নিয়ে নিলাম গোটা জিরে, এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে তারপরে দিয়ে দিলাম ওই আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার যে পেস্টটা ছিল সেটা, এবং হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষাচ্ছি কষাচ্ছি। তারপরে যখন এরকম তেল বেরিয়ে এলো তখন সেই মতো অবস্থায় দিয়ে দিলাম টমেটো। টমেটো আমি খুব বড় করে কাটিনি, কারণ টমেটো নুন দিলেই কিন্তু গলে যায়। তো আমি এরকমভাবে কেটে নিয়েছি, মাঝারিভাবে করে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প একটুখানি নুনও দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোগুলো ভালো করে গলে যায়। তারপরে টমেটো গলে যাওয়ার পর চিকেনগুলো দিয়ে দিলাম একে একে। দিয়ে ভালো করে চিকেনগুলো দেওয়ার পর মেটেটা তুলে রেখেছিলাম, কারণ মেটে যাতে গলে না যায়। তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষিয়ে যখন মানে তেল উঠে এলো তখন সেই মতো অবস্থা আলু দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো একটু বড় করে কেটেছি তাই মাংসের সাথেই আলু কষিয়ে কষিয়ে তারপরে জল দেবো। তো এই যে মাংস কষাচ্ছি কষাচ্ছি, এই রকম অবস্থায় যে মাংসগুলোর মানে গায়ে পুরো একেবারেই মশলাগুলো গায়ে লেগে যাবে এবং একটা হালকা তেল বেরিয়ে আসবে, তখন দিয়ে দেবো গরম জল। সবসময় মাংসতে গরম জল দেওয়াটাই শ্রেয়, কারণ গরম জল দিলে রান্নার যে প্রসেসটা সেটা থেমেও যায় না এবং টেস্টও কিন্তু খুব ভালো হয়। তো এক সাইডে গরম জল বসিয়ে কষানোই আমার মনে হয় বেটার। করে তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা এবং ধনে পাতা দিয়ে এবারে ঢেকে দেবো, কারণ মাংস এবং আলু দুটোই কিন্তু সেদ্ধ হতে হবে। আচ্ছা, আমি এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে জ্যোতি আলু ব্যবহার করেছি। তোমরা যদি নতুন আলু খেতে ভালোবাসো নতুন আলুও দিতে পারো। তো এই যে এইভাবে করে করে যখন আলু গলে এলো তখন নামিয়ে নিলাম, কোনো গরম মশলা দিইনি। একবার এইভাবে খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে আজকে।